মজা হচ্ছে, আজকে লাস্ট পরীক্ষা, বিশাল মজা হচ্ছে বল। মুখ দেখেই বোঝা যাচ্ছে। পরীক্ষা কি দিয়ে আসলাম সেটা বড় কথা নয়, আজকে শেষ পরীক্ষা এটাই বড় কথা বল। কি বললি? পরীক্ষা? পরীক্ষা আমি ভালোই দিই, রেজাল্টে বোঝা যাবে ভালো দাও না কি দাও। ঠিক আছে, যাও। কি বলছিস? কিছু নিচে পড়তে হবে না, আমি জুতোটা আমি পরিয়ে দিই, ভালো করে পরিষ্কার করতে হবে। মা, এই নাও জলটা খাও। ধরো, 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 ধরো। সবটা খাবে কেমন?
মানে খুব মিনিস্টারের কথা বলে।
হ্যাঁ,
খুব মিনিস্টার মানে কথা বলে।
কি বলছে মানে? নাম কি বলছে?
মিনিস্টার, মিনিস্টার।
দেখি মাতাকে, দেখি আমার সোনা মাতাকে, বলি বৌদি।
হ্যাঁ, বসে পড়ো, চেপে বসো, চেপে।
মা আসেনি আজকে?
মা আসছে, ব্যাগ নিয়ে আসছে। দেখি হাত সরাও।
ওরম করে যেন।
আরে 8:10 হয়ে গেছে। আগে জেঠুর বাড়ি দাঁড়াবেন তো?
তাহলে আরো ছুটি হয়, আরো আগে ছুটি।
ওদের তো 11টা 15 ছুটি,
না, ওদের 12টায় ছুটি হয়।
ওদের 12টা ছুটি হচ্ছে তো।
ওদের 12টায় ছুটি হয়, তাহলে হবে আমরা বস।
ওদের আগে হয়ে যাবে অনেক।
না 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 না।
বৃষ্টি থামার শেষে সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি।